মা কিচেনে রান্না করছেন আর তার সোনা ছেলে খেলনায় মগ্ন। এখানেই শুরু হচ্ছে এক ছোট্ট শিক্ষার গল্প।
মামা, আমার এই খেলনাটা ভেঙে গেছে।
আচ্ছা, এটা কার খেলনা বেটা?
এটা রাফির। আমি ওর বাসায় খেলতে গিয়েছিলাম, ভুলে নিয়ে এসেছি।
ওহ, এটা তো অন্য কারো জিনিস। জানো, একে বলে আমানত।
অমন্ত মানে কারো জিনিস নিজের কাছে রাখা?
হ্যাঁ সোনা আমার, আমানত মানে হল কেউ তার জিনিস তোমার কাছে রেখে গেছে আর তুমি সেটা নিরাপদে রাখবে। আর হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমানত রক্ষা করে সে মুনাফিক নয়।
তাহলে আমি এখনই রাফিকে তার খেলনা ফেরত দিয়ে আসব।
এইটাই আমার সোনা ছেলে। আল্লাহ তোমাকে অনেক বেশি ভালোবাসবেন ইনশাল্লাহ।
প্রিয় বাচ্চারা, সবসময় সৎ থেকো আর আমানত রক্ষা করো। এটাই আমাদের ইসলামী শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আরও সুন্দর গল্প তোমাদের কাছে পৌঁছে দিতে পারি।